হুজুর গাউসুল আজম যখন দুনিয়াতে বাগদাদ শরীফে গেছেন তখন মুসলমানদের টালমাটাল অবস্থা, উমাইয়া শাসন পতনের মুখে ঘরে ঘরে গৃহযুদ্ধ, অবস্থা অনেক খারাপ। মুসলমানরা লোভের দিকে, একদিকে শিয়া, একদিকে বাতেনি, আরেকদিকে মসজিদে আকসা কাদের দখলে চলে যাচ্ছে? ক্রুসেডারদের দখলে। পুরা দামেস্কের মধ্যে ক্রুসেডার ইহুদিরা তারা জায়গায় বসেছে, মসজিদে আকসা অবস্থা যায় যায়। এদিকে মিশরের মধ্যে ফাতিমি শিয়ারা, চতুর্দিক থেকে মুসলমানদের নড়ে বড়ে অবস্থা, আরেকদিকে দার্শনিক ফোর্স। এই অবস্থার মধ্যে হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী নিজেকে তৈরি করছে। এতগুলো ফোর্স শুধু ব্রেইন দিয়ে সম্ভব না, সিনা লাগে। কি লাগে? সিনা। সম্মানিত উপস্থিতি, হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু দীর্ঘ ইলমি সফরের পরে আঠারো বছর বয়সে বাগদাদ এসেছেন, প্রায় বিশ থেকে পঁচিশ বছর, মতানৈক্য ক্রমে সতেরো বছর, কেউ বলেছে তিরিশ বছর উনি ওই মাদ্রাসায় নিজামিয়া সহ আশপাশে যত উলামায়ে কেরাম শুধু এলম শিখেছেন। যেখানে উনি এলম পেয়েছেন এলম শিখতে গেছেন, এবং উনি নিজের বাক্যে বলছেন দারাসতুল ইলম হাত্তা সিরতু কুতুবা, এলম শিখতে শিখতে আমি কুতুবিয়তের মর্যাদায় পৌঁছে গেছি। কোন এলম কিভাবে সেটা আমি কিছু ইশারাগত সেশনের মধ্যে দিয়েছি, এই সেশনে আমরা ওইদিকে যাব না। আমি আপনাদেরকে যেটা বুঝাতে চাচ্ছি, এরপরে উনি দর্সের মধ্যে আসবেন, দর্স দেবেন। ইত্য বছরে ওনার যিনি পীর ছিলেন উনি ইন্তেকাল করেছেন। ইন্তেকাল করার পরে ওনার কাছে আসছে। এখন উনি তো ইরানি মানুষ, হুজুর গৌসুল আজমের তো আর ভালো আরবি আসতো না। উনি কথা বললে মজলিসের মধ্যে কেউ বসে না, চার পাঁচ জন ছয় জন। এটা হুজুর গৌসুল আজমকে বড় ব্যথিত করেছে। এরপরে উনি এটাকে বলে খালুয়াত, একাকিত্বে। একাকিত্বে মানে কেউ থাকবে না, আল্লাহর সাথে সময় কাটাবে। খালুয়াতের মধ্যে চলে গেলেন। খালুয়াতের মধ্যে চলে গেলে মুরাকাবা করছেন, মুজাহাদা করছেন, রাত দিন নফল ইবাদতের মাধ্যমে, জিকিরের মাধ্যমে, তিলাওয়াতের মাধ্যমে, রোজার মাধ্যমে, জুহুদের মাধ্যমে, ওয়ারার মাধ্যমে, ইখলাসের মাধ্যমে, আখলাকের মাধ্যমে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ধ্যানমগ্ন থাকার মাধ্যমে উনি আল্লাহর সাহায্য কামনা করছেন। ইত্তা বছরে ঘুমের মধ্যে আমার নবী এসে হাজির, আব্দুল কাদের, আব্দুল কাদের দর্স দিচ্ছে না যে হুজুর আমার আমি আরবি না হওয়াতে এরা তো আমার কথা শুনতে চায় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবান থেকে সাতবার আমার নবীর থুতু মুবারক হযরত আব্দুল কাদের জিলানীর জবানের মধ্যে দেওয়া হলো। আমরা দোয়া করি আল্লাহ কাশ ওই সাত থেকে এক, এক থেকে একশো, একশোর এক ভাগ যদি আমাদের জবানে চলে আসে, আমাদের আর কোনো কিছু লাগে।
হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জবানের ভিতরে হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানীকে থুতু মোবারক দিলেন, এরপরে উনি আরেকদিন স্বপ্ন দেখলেন, পরের দিন হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীম এসেছে, বেটা দর্স দিচ্ছ না? হুজুর পুরা ঘটনা খুলে বললেন। হযরতে বেলায়েত কুল সম্রাট, যার মাওলাইয়তের ঘোষণা আমার নবী দিয়েছেন, হযরতে আলী মাশাআল্লাহ, সিয়ার দিলে ভালো হইতো। হ্যাঁ, ইন্না লিল্লাহি। এম বেগুন আর আর উস্তাদ সমতুল্য আর আর সিয়ার বয় দিন ওনারা। আচ্ছা, কেন তো ঠিক আছে না, গুড। তো বলতে চাচ্ছিলাম হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল করিম ছয় বার দিয়েছেন। কয়বার করেছেন? ছয় বার। তো উনি জিজ্ঞেস করেছেন, হুজুর সাতবার দিলে ভালো হইতো না? কোন সাতবার তো আমার নবী দিয়েছে। তো রুহানি জগতের মধ্যে সবাই এক, এখানে ঘটনা কি ঘটছে না ঘটছে, কোন পলিসি দরকার, সবাই এক। তো আমার নবী সাতবার দিয়েছে, আমিও যদি সাতবার দেই আদবের খেলাফ হবে, এজন্য আমি ছয়বার দিলাম। তো সাতবার আমার নবী, ছয়বার হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীমে। এরপরে হুজুর গৌসুল আজম দরসের মধ্যে বসলেন। পাঁচ ছয় জন যার মজলিসে বসতো তার মসজিদে সমুদ্রের ঢেউয়ের মতো লোক আসতে লাগলো। সাধারণ শ্রোতা না, সাধারণ শ্রোতাদের সাথে ওয়াজ এক ধরনের। সময়ের সবচেয়ে বড় বড় আলেম বুজুর্গানে দ্বীন হুজুর গৌসুল আজমের দরবারে আসতে লাগলো। এক সময় হুজুর শেখ ইমাম ইবনে হাজার আসকালানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে উনি বলছেন, এক সময় এই শ্রোতা যেতে যেতে সত্তর হাজারে উপনীত হলো। আমার নবীর থুতু মুবারকের বরকত সত্তর হাজারের মতো লোক বসতো। আপনারা জানেন, প্রথম কাতারের লোক যেভাবে শুনতো, শেষ কাতারের লোকও ঠিক সেভাবে শুনতো। এখানে সেই সময়, কারণ বাগদাদ হয়ে গেছে সেন্টার অফ সিভিলাইজেশন, মানে মুসলিম উম্মাহ না শুধু, পুরা পৃথিবী। যেমন আজকে আমেরিকার মধ্যে পড়তে যায়, ইংল্যান্ডের মধ্যে পড়তে যায়, তখন সবার দৃষ্টি ছিল হয় কুফা নতুবা বাগদাদ। কিন্তু যেই সময় হুজুর গৌসুল আজম বাগদাদে গেছেন, সেই সময় বাগদাদের জমিন কুফার চেয়ে বেশি এলমের মরকজ হয়ে গেছে। Science, aeronautical science, engineering, physics, chemistry, math সব কিছুর জন্য বিখ্যাত ছিল। পুরো পৃথিবীর মানুষ আসতো বাগদাদের জমিনে। সেই বাগদাদের জমিনে হুজুর গৌসুল আজম দরস দেওয়া শুরু করেছে। হুজুর গৌসুল আজমের দরসের মধ্যে স্থানীয়ভাবে এবং বাইরে ব্যাকরণবিদ থেকে শুরু করে হাদিসের ইমাম থেকে ফিকার, তাফসীরের সমস্ত আইম্মায়ে কেরাম একজোটে আসতো, বেশিরভাগ আসতো হুজুর গৌসুল আজমকে দেখার জন্য। কত কত বড় আলেম। কারণ আমাদের এলমি ঘরানার মধ্যে একটা জিনিস শুরু থেকে প্রচলিত, ইবে কি হয়তো ফুয়াইবে বই পড়তে পারে না, ইবে হয়তো দুই লাইন দিলে পড়তে পারবে না এলমে না। এটা হচ্ছে জ্ঞান যখন ঢুকে ভিতরে অহংকার নিয়ে ঢুকে, বুঝতে পেরেছেন? তো আমরা যারা কিছুটা ব্যাকরণ বুঝি, আমাদের মনে হয় সবকিছু আমি বুঝি, কিন্তু যখন কোন সুফিয়ায়ে কেরামের দরবারে যায় তখন আয়াত নিয়ে গবেষণা হচ্ছে। তো আমি তো গ্রামের মধ্যে আটকে গেছি। সুফি যখন কথা শুরু করেছে প্রথমে কিতাব থেকে বলতেছে, কিতাব থেকে বলতেছে, পরে কিতাব সরে গেছে, সিনা থেকে বলা শুরু করে, তখন উনি মানতে বাধ্য হয়। কারণ সুফির জ্ঞান সব জ্ঞান কাসাবি বা অর্জিত না। সুফিয়ায়ে কেরাম উলামায়ে রব্বানির জ্ঞান মোস্টলি এলহামি হয়। এটার সাথে আপনি কারো জ্ঞান, কারো কথাবার্তা, কারো নুক্তা আপনি মিলাইতে পারবেন না। এটা আল্লাহ পাক আল্লাহর নবীর দিনকে, আল্লাহর নবীর দিনকে জিন্দা রাখার জন্য যাকে যতটুকু জ্ঞান দেয়া দরকার মাওলাই করিম দিলেন। সুতরাং হুজুর গৌসুল আজমের দরবারে ইভেন আমি আমার শেখ হুজুর সৈয়দ শাইখুল ইসলামের জবান থেকে শুনেছি, এক দফা হযরতে তখনকার যুগে ইমাম ইবনে জাউজি, আমরা মাদ্রাসায় যারা পড়ে তারা দাফউস শুবহা, ইমাম ইবনে জাউজি তখনকার যুগে যারা নিজেদেরকে আহলে হাদিস দাবি করত, কি দাবি করত? আহলে হাদিস। তখনকার যুগে তারা আহলে হাদিস দাবি করত, অর্থাৎ তারা দাবি করত তারা ইমাম আহমদ ইবনে হাম্বলের ছাত্র, অনুসারী, কিন্তু আসলে অনুসারী ছিল না। তারা নিজেদেরকে ইমাম আহমদ ইবনে হাম্বলের পিছনে ছাতার নিচে দাঁড়িয়ে, কারণ ইমাম আহমদ ইবনে হাম্বলের অ্যাকসেপ্টেন্স ছিল, গ্রহণযোগ্যতা ছিল। আপনি যদি সেই সমাজে কিছু করতে চান তো ইমামের নাম দিয়ে করতে হবে। তারাও নিজেদের নিসবত দিত ইমাম আহমদ ইবনে হাম্বলের নামে। এটা দিয়ে তারা প্রথম মুসলিম উম্মতের দুনিয়ার মধ্যে শরীরবাদী যে আকীদা, সেই আকীদার গোড়াপত্তন করে। আল্লাহর হাত, আল্লাহর পা, ওয়াহাবিয়তের সাথে ইবনে তাইমিয়ার সাথে আমাদের যে আকাইদি অমিল, সে আকাইদি অমিল কিন্তু ছোটখাটো বিষয় না, অনেক বড় বিষয়। এবং আমি ছাত্রদেরকে পড়ানোর পরে এটা আমি বিশ্বাস করি, আমার শেখ, আমাদের যারা বড় বড় বরেণ্য আকীদার ইমাম, আল্লাহর দরবারে শুকরিয়া, আমরা একদম ছোটখাটো, কোনো সন্দেহ নাই, কিন্তু সময়ের সবচেয়ে বড় ইমাম যারা আকীদার, তাদের দরবারে বসারও সুযোগ হয়েছে, হাত ছোঁয়া দেওয়ারও সুযোগ হয়েছে, জুতা নেওয়ারও সুযোগ হয়েছে। আমার শেখ বলতেছেন, বেটা এইটি পার্সেন্ট ওয়াহাবি আকীদার লোক, আমি গ্যারান্টির সাথে বলছি আকীদাতান তারা ওয়াহাবি না। তাদেরকে যদি তুমি জিজ্ঞেস করো তুমি এই আকীদায় বিশ্বাস করতে পারবা, তারা কান টেনে জবানে মারবা যে এই আকীদায় তো আমরা বিশ্বাস করতে পারবো। ম্যাক্সিমাম ওয়াহাবি আকীদার লোক তারা জানেই না ওয়াহাবি আকীদা কি।
আদ-দুরারুস সানিয়া একটা কিতাব আছে, এটা হচ্ছে ওয়াহাবিয়তের। আমি আমার মাইকের আওয়াজ বা ভিডিও হচ্ছে, আমরা কাউকে ছোট বড় করার জন্য না, কারোর সাথে আমাদের কোনো দুশ্মনী নাই, আমাদের জায়গা একটা, আমার নবীর শান ও মান। বিন্দু পরিমাণ ইদার উদার করবেন, বিন্দু পরিমাণ, তাহলে তো আমরা যুদ্ধের জন্য প্রস্তুত। আমাদের কারোর সাথে কোনো ধরনের শত্রুতা নাই। আপনি আমার বাবাকে চোদ্দ বার গালি দেন, কোনো সমস্যা নাই, কিন্তু আমার নবীর সাথে যদি এক চুল পরিমাণ বেয়াদবি হয়, জীবন থাকতে কোন ব্যক্তি, কোন সরকার, কোন শক্তির সাথে দুই পয়সার কম্প্রোমাইজ করা আমাদের পক্ষে সম্ভব না। সুন্নিদের দোষ এটা, সুন্নিদের দোষ এটা। আপনি ওয়াজ করতেছেন কি, ফাতেমা নবীর ফাতেমার সাথে আলীর যুদ্ধ, আলীর ঝগড়া হইছে, আলী নাক ফুলাইয়া, দেখছেন ওয়াজ করতেছে, বহুত বড় বক্তা সময়, আলী নাক ফুলাইয়া মসজিদে নববীতে গেছে। এরপরে বিশ্বনবী শুনেছেন, বিশ্বনবী শোনার পরে আসলেন, বিশ্বনবী একবার ডান দিক থেকে আসেন, একবার বাম দিক থেকে আসেন, আলী একবার ডান করট হয়, একবার বাম করট হয়। এরপর আলী বলতেছে, এতক্ষণ মেয়ে নিয়ে এসে এখন আসছে বাবা নিয়ে আনার জন্য। আমরা এই জায়গাগুলোর মধ্যে মাশাআল্লাহ, আমরা এই জায়গাগুলোর মধ্যে আমরা কারোর সাথে কম্প্রোমাইজ করতে পারি না। এবার আপনি শিক্ষিত মানুষ, আপনি নিউট্রাল বলেন আর যাই বলেন সেটা আপনার বিষয়, কিন্তু আমরা এটাকে চরম বেয়াদবি বলে মনে করি এবং এটা ঈমান বিধ্বংসী বক্তব্য। কেন? কারণ এর কোন জিনিস হাদিসে পাকের মধ্যে আসে না। হাদিসে পাকের মধ্যে আপনি যদি আমি বলতাম কেমনে বলতাম, দেখেন কেমনে বলে, সুন্নিয়ত কাকে বলে। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীমের সাথে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে স্বাভাবিকভাবে একটা বিষয়ে সামান্য মনোমালিন্য হয়। দেখছেন সুন্নিয়তের বক্তব্য দেখছেন। এরপরে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীম মসজিদে নববীতে গিয়ে মন খারাপ করে শুয়ে থাকে। ধুলিময় মসজিদে নববী, ওনার মুখে মাথায় ধুলি লেগে গেছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনার পরে দৌড় দিলেন মসজিদে নববীতে। আমার নবী হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীমকে কত সুন্দর করে ডেকেছেন, ইয়া আবাত তুরাব, ও ধুলিময় আলী। হুজুরে ইবে এই বাংলা অনুবাদ করে দে, ও বালির বাবা, আবু মানে খালি বাপ না, ইন আরবি গ্রামার, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, ইয়া আবাত তুরাব, হে ধুলিময় আলী রাদিয়াল্লাহু আনহু। তখন হাদিসের ভাষা এই ধরনের, আপনি মানুষকে মন রাঙানোর জন্য, বেয়াদবিগুলো শেখানোর জন্য এই আন্দাজে বক্তব্য দেন। বুঝতে পেরেছেন? আমরা আপনাদেরকে বলতে চাচ্ছি, কারোর সাথে আমাদের কোনো লেনাদেনা নাই, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি আদ-দুরারুস সানিয়া কিতাব, এটা ওয়াহাবিয়তের ইতিহাস, ওয়াহাবিয়তের আকীদা, তাদের আন্দোলন, সবকিছু কুল্লুম কুলা করে এই কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে। হাটহাজারী লাইব্রেরির মধ্যে পাওয়া যায়, আমাদের আন্দরকিল্লা লাইব্রেরির মধ্যে পাওয়া যায়। বেশি না, পনেরো থেকে সতেরো খন্ড, বিশ হাজার বা আঠারো হাজার টাকা নেয় এই কিতাব। এটার মধ্যে আপনি যেই যেই আকীদা বর্ণনা হয়েছে, এই কথা আমরা মুসলিম সমাজের মধ্যে বললে এখানে তো খুব খারাপই হবে। যে আন্দাজে আপনি ঘৃণার চাষাবাদ করেছেন, পৃথিবীতে কেউ মুসলমান নাই, আমরাও মুসলমান না তাদের দৃষ্টিতে। ওয়াহাবি আকীদা যিনি বিশ্বাস করবেন না, ইনি মুসলমানই। বুঝতে পেরেছেন? আল্লাহর হাত কেমন হাত, এটাকে ইবনে উসাইমিন আরো পরিষ্কার করেছে। তো আমাদের হাত যেরকম, যেহেতু আমাদের হাত দেখতে সুন্দর, যা কিছু মানুষের ভিতরে সুন্দর, তার বড় হকদার হচ্ছে আল্লাহ। বুঝতে পেরেছেন? তো যেহেতু আমাদেরও আছে, সেহেতু আল্লাহরও আছে। ইন্নালিল্লাহ বলে, নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ কখন থেকে আছেন? তো কখন, যখন কোন কখন ছিল না তখন থেকে আল্লাহ আছে। মানুষ নাই, পৃথিবী নাই, বিশ্ব ব্রহ্মাণ্ড নাই, গাছ নাই, বাঁশ নাই, আল্লাহ বাদে তখন কেউ নাই। নাই সময়, টাইম এন্ড স্পেস, জায়গা, সময়, স্থান, কাল, পাত্র, জীব জন্তু, নবমণ্ডল, ভূমণ্ডল, কোন কিছুই ছিল না, তখনও আল্লাহ ছিলেন। এখনো আল্লাহ তেমন আছেন আগে যেমন ছিলেন। সুতরাং আপনি বলতে জিজ্ঞেস করতে পারবেন না কখন থেকে ছিলেন, কেন? কারণ কখন, যখন কখন ছিল না তখন থেকে আল্লাহ আছেন। আপনি কখন বলতেছেন, তখন তো কখন ছিল না। কখনের সাথে সম্পর্ক সময়ের সাথে। পৃথিবী যখন এসেছে, সময় যখন এসেছে, শনিবার রবিবার যখন এসেছে, জানুয়ারি ফেব্রুয়ারি এসেছে, তখন থেকে না আমরা বলতেছি ঘটনা কখন ঘটেছে, রোববারে না সোমবারে। আমি যখনকার কথা বলতেছি তখন তো কোনো রোববার সোমবার ছিল না। তো তখন আল্লাহ যেমন ছিলেন এখনো তেমন আছে। আপনি এই সমস্ত বিধ্বংসী আকীদাগুলা মানুষের সমাজের মধ্যে ঢুকাচ্ছেন। এটা কখন থেকে শুরু হয়েছে? ইমাম আহমদ ইবনে হাম্বলের জামানা থেকে, বরং তারও আগ থেকে। বরং এটা ছিল খারেজিয়ত। খারেজিয়ত শুধু রূপ পরিবর্তন করেছে। খারেজিয়ত মুসলমানদের ইতিহাসে সবচেয়ে বেশি খুন খারাপা করেছে। খারেজিয়ত মুসলমানদের ইতিহাসে সবচেয়ে বেশি উগ্রতা প্রদর্শন করে মুসলিম মিল্লাতকে হত্যা করেছে খারেজিয়ত। এই খারেজিয়ত ধারাবাহিকতায় আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় রূপ পরিবর্তন করে হয়ে গেছে কি আহলে সালাফি, কি হয়ে গেছে সালাফি। সালাফি রূপ পরিবর্তন করে আহলে হাদিস, আহলে হাদিস রূপ পরিবর্তন করে শেখ ইবনে তাইমিয়া ছয়শো হিজরির পরে হয়ে গেছে তাইমি। তাইমির পরবর্তীতে জৌজি ওনার ছাত্র, এর পরবর্তীতে এই তাইমিবাদ আব্দুল ওয়াহাব নজদি পরবর্তীতে এটাকে ওয়াহাবি বিয়তে রূপ দিয়েছে। এই পুরো আকীদার সার সংক্ষেপ হচ্ছে আল্লাহ রাসূলের শানে বিয়াদবি, সাহাবায়ে কেরাম আহলে বাইত রাসূলের শানে বিয়াদবি, আউলিয়া কেরামের শানে বিয়াদবি। এবং মুসলমান তাদেরটা না মানলে আপনি মুসলমানই না। রুয়ে জমিনের মধ্যে আর কোন ইমাম নাই। তাদেরকে জিজ্ঞেস করেন, তারা ইবনে তাইমিয়া আলবানী এবং ইবনে উসাইমিন, এই তিনজন বাদে পৃথিবীতে আর কোন আলেম আর কারো কথা নাম নেবেন না। কি নাম কেমনে নেয়? ওয়াকাল আল গাজালি হাদাহুল্লাহ, নাম নিয়ে দে। ওয়াকাল আল গাজালি জানি ভিতরে দেশত গজ্জিনি ভিড়ে ওয়াকাল আল গাজালি। উম্মতে মুসলিমার মধ্যে আজকের এই মুহূর্ত পর্যন্ত যত আলেম আমার নবীর উম্মতের মধ্যে এসেছে, ইমাম গাজালির কোনো জুড়ি নাই, কোনো মেসাল নাই। বড় ইমাম এসেছে, কোনো সন্দেহ নাই, কিন্তু পরবর্তী প্রজন্মের উপর যেই ইম্প্যাক্ট গাজালি করেছে ততটুকু ইম্প্যাক্ট উম্মতে মুসলিমার কোন ইমাম করে নাই আজকের দিন পর্যন্ত। সেই কারণে নাম কি দেওয়া হয়েছে? হুজ্জাতুল ইসলাম। হুজ্জাতুল ইসলাম। আমরা হানাফি, মালিকি ওগুলো আপন জায়গায় আছে। আমি বলছি ওনাদের পরবর্তীতে উম্মতে মুসলিমার মধ্যে যত আলেম এসেছে, দুইজন আলেম সোসাইটির মধ্যে, ইউনিভার্সিটির মধ্যে সামগ্রিক আকীদা এবং মেন্টালিটি সাজানোর ক্ষেত্রে দুইজন আলেমের ভূমিকা সবচেয়ে বেশি, একজন ইমাম গাজালি আর একজন ইবনে তাইমিয়া। ইমাম গাজালির অবদান পঁচানব্বই ভাগ মুসলমানের উপর, আর ইবনে তাইমিয়া পাঁচ ভাগ বলতে পারে, বুঝতে পেরেছেন? কিন্তু সেটা বাড়তে বাড়তে এখন বিশ পার্সেন্ট হয়েছে, যেহেতু ওয়াহাবিয়তের জোয়ার চলতেছে। সেই ইমাম গাজালি টার্গেট, যে কারো মুখে শুনবেন এক এক ইন হইতাম না জানি মাথা কেন আর খারাপ হয়ে যাবে। এবারে ফুসর করে গাজালি ফরম যাইব না, এবার বহুত বড় ডক্টর না, ও ফরম যাইতো না হয় দিন, ওর কিতাবিন বড় সুবিধার ন, বুঝছেন না? ওকাল গাজালি কো হাদাহুল্লাহ, মানে গাজালি হই হয় আল্লাহর হেদায়েত করো। এরপরে কি ওকাল আশ-শাইখ শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ ওয়া নাফা'না বিউলুমিহি ফিদ দারাইনি আমিন। ইবনে তাইমিয়া ইলবে শাইখুল ইসলাম, ইবে অমুক ইবে সমুক না, কারে কি বলতেছেন, কার লগে কি?